জি ভাই, ভালো আছেন ভাই? কি কি অবস্থা হাটের আজকে?
না এটা আমার পাটি বুটি কম তো,
পাটি পুটি কম, কি কাণ্ড কি আসলে? বেচা কিনা মাংসের গরুতে ব্যবসা কেমন হচ্ছে?
বাজার অনেকটা কমে গেছে ভাই,
বাজার একটা কম। আচ্ছা, কি হঠাৎ বাজার ডাউনের কারণ কি?
বাইরে পাটি নাই,
আচ্ছা দর্শক, আমরা দেখছি হাসান ভাই এখানে দুটি গরু নিয়েছে, আর আমরা রয়েছি পঞ্চগড় হাটে, সীমান্তবর্তী এই হাটটিতে বা আজকের সেরা কিছু গরু কীরকম দরদাম যাচ্ছে সে তথ্য দিচ্ছি, এবং এখানে থাকছে কিছু মাংসের গরুর দরদাম। এই ক্রসটা কি মাংসে যাচ্ছে না পালাতে যাবে?
দুই পাশে যাবে।
দুই পাশে যাবে। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 20,000,
20,000। বয়স কয় দাঁত?
চার দাম
4 দাঁত। 4 দাঁতের ক্রস, 120। কত দাম দিচ্ছে ভাই?
5,000 দাম বলতেছে ভাই,
5,000। আছে কয় মন এটা?
4 মন প্লাস হবে,
4 মন প্লাস। 4 মন প্লাস।
খুব সুন্দর সুন্দর গরু।
এটা টার্গেট কেমন ভাইয়া?
10 প্লাস হলে দিয়ে দিবো।
10 প্লাস। শাহিওয়ালটা আপনার? আচ্ছা, শাহিওয়ালটা একটু আমরা দেখবো। ভাইয়ের ভালো মানে একটি শাহীওয়াল দেখছি। এই শাহিওয়ালটা নিয়ে একটু কথা বলবো আমরা। বেশ ভালো মানের একটি শাহীওয়াল, এটা খামার উপযোগী। এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। কত চাওয়া আছে এটা?
এটা
130।
110 দেন, নেন নেন, 110 দেন।
আর এই আমাদের মুরব্বী, হ্যাঁ, আপনার কি অবস্থা বলেন তো একটু শুনি।
অবস্থা ভালো না, বাজার খারাপ, বাজার খুব খারাপ,
অবস্থা ভালো না কেন? বাজার খারাপ হয়ে গেল হঠাৎ কেন?
হঠাৎ বাজার খারাপ।
সকলেই তো বলছে যে বাজারে চড়তি বাজার,
সত্যি বাজার ছিল আগামী বৃহস্পতিবার, কিন্তু আজকে বাজার খুব খারাপ,
আজকে বাজার খুবই খারাপ। আচ্ছা, বেচা কিনা কি একবারই কম হচ্ছে নাকি?
খুব কম, অতিরিক্ত কম।
ওটা কত দাম দিচ্ছে?
15 20
15-20। কত হলে যাবে ওটা?
25 পর্যন্ত দিয়ে দেবো, 25
এটা এখন আছে কতটুকু ভাই?
4.5 মন হবে।
4.5 মন। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এই গরুটি নিয়ে কথা হচ্ছিল, এই গরুটি নিয়ে শুনছেন আপনারা ওজন এবং দরদাম সম্বন্ধে কীরকম টার্গেট সেটা শুনছিলেন। পাশাপাশি আরও কিছু জাতের গরু আমরা দেখাবো ভালো মানের।
গোটা গোটাই নোয়া বেলা।
এটা কি দাঁত হয়েছে ভাই? ও, দাঁত হয়ে যাবে। কত চাইছেন ভাইয়া? 135।
135 নাভি এবং যাতে শাহীওয়াল। কত দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে 10, 5,
10-5। কত টার্গেট আছে?
তাকে 18, 19, 20।
কেমন আছে ভাই এটা?
মাংস ধরুন 6.5 মণ।
4.5 মণ। বিগ সাইজের শাহীওয়াল আমরা দেখছি এবং ডাবল নাভি এবং খুবই ভদ্র সুলভ দেখছি। বয়স কয় দাঁত ভাই?
60 দাঁত।
4 দাঁত। এটাতে ওজন কি আসবে?
বর্তমান 5.5 মণ হবে।
হ্যাঁ, 5.5। কি রেট চাইছেন আপনি আজকের হাটে?
দাম চাচ্ছি 90-80,
90-80। কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 55-60,
55-60।
100।
আর কত দূর?
তোমার তাকে 70 হলে ছাড়ে দেবো।
70 হলে ছাড়বেন। আচ্ছা, 170 হলে ছাড়বেন। ভাইয়ের এই গরুটি আমরা দেখছি বেশ ভালো পার্সেন্টেজের এবং ডাবল নাভি, পা থেকে বা পুরো বডি পর্যন্ত কিন্তু বেশ ভালোই আর কি। বড় গরুতে কাস্টমার কি কমে গেছে নাকি আজকেই কম?
আজকে কম, আজকে কম। গত হাটে আবার ছিল কাস্টমার,
আচ্ছা আচ্ছা,
গত হাটে বেশি বড় বড় হাট
এটা আজকে আপনার কালেকশন ভাই
নিয়ে আসলাম 5টা।
5টা। দর্শক আর একটি শাহীওয়াল দেখছি আমরা, এটা অনেকটা লোড হয়ে গেছে এবং জাতের শাহীওয়াল। এটা কি এখন মাংসে চলে যাবে না খামারে যেতে পারে?
ওগুলো বাইরের পার্টি নেওয়া যাবে, বাইরের পার্টির দাম বলতে
না সেটাই আর কি। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
2 দাঁত। কত চাইছেন এটা?
দাম তো চাইতেছি 190।
190। বলছে যে এটা এখন কি মাংসে যেতে পারে?
মাংস হয়, কেউ বাইরে নিয়ে কুরবানির লাগিয়া পালে ওখানে ঘরে ঢুকায়।
হ্যাঁ, সেটা তো এখনো পালা যাবে, পালার জন্য লোড হবে এখনো অনেক।
দুই দাঁতটা বলে বয়স, চার দাঁত হবে, ছয় দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা আছে কয় মণ এখন ভাই?
হ্যাঁ,
কয় মণ আছে এটা এখন?
6.5, 7 মণ।
6.5 থেকে 7। বেচে কিনা কি রেট আপনার টার্গেট কেমন?
টার্গেট তো 80-র নামা বেচতে চাই না।
আচ্ছা আচ্ছা, এরকম সিদ্ধান্ত নাই। কিন্তু হাটের পরিস্থিতি কি আজকে একবারই খারাপ?
হাটের পরিস্থিতি খারাপ মানুষের অনেক।
বড় গরুতে বেচে কিনা একবার কমে গেছে।
বড় গরু বেচা কিনা, ছোট গরু বেচা কিনা হয়।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা দেখছিলাম কিছু শাহীওয়াল গরু নিয়ে কথা বলছি এই মুহূর্তে। আর এই বিগ সাইজের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি সীমান্ত হাট পঞ্চগড় হাট থেকে। তো আর কিছু ষাঁড় গরুর দরদাম আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। এখানে দুটি ষাঁড় আছে, একটি দেশাল এবং একটি শাহীওয়াল আছে। এটা কয় দাঁত ভাই?
এটা চাইতা ভাই,
4 দাঁত। কত চাইছেন এটা?
দাম চাইতেছি 140।
140। আচ্ছা, এটা দেশাল, দাঁতের 4 দাঁত, 140। কয় মণ আছে ভাই এটা?
ও ভাই দাম বলতেছে 22,000 24,000 পর্যন্ত দাম বলতেছে।
22-24। আর কত দূর আছেন?
আর আমরা চায়া দিছি মানে 32 পর্যন্ত চাইছি তো 28 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 28। পাশের টাকার ভাই? আচ্ছা, এটা শাহীওয়াল।
ওটা দাম চাইতেছি 170, দাম বলতেছে 42 43।
আচ্ছা, 42-43, 170, 42-43। এটা কয় দাঁত ভাই?
ওইটা চাইতেছি।
এটাও 4 দাঁত। আচ্ছা, এটাও এখনো মোটা তাজাকরণ হবে এই ধরনের গরু দেখছি আমরা। বেশ কিছু ভালো জাতের পার্সেন্টেজের গরু দেখছি আজকের পঞ্চগড় হাটে। আর শাহিওয়ালটা বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই?
ওইটা সাইবালটা 45,000 হলে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, 45,000। ওটা কতটুকু আছে? ওজন কি আছে ভাই এটাতে? এটাতে ওজন কি আছে? 6 মণ পার। আচ্ছা আচ্ছা, নাভি কিন্তু ডাবল নাভি। পুরো গরুটি একটু দেখানোর চেষ্টা করছি আমরা। হচ্ছে এই গরুটি কয় দাঁত হয়েছে ভাই? 2 দাঁত। কত চাইছেন এটা?
দাম চাইতেছি 160,
160। কত দাম দিচ্ছে?
120, 25,
20-25। কত হলে বেচা কিনা টার্গেট?
আর 35 40 হলে বেচবো।
35 থেকে 40।
ওগুলো 500 কম দেবো,
কেমন আছে এটা এখন?
মনে হয় 5 মনের ওভার হবে একটু।
5 মণ ওভার। 5 মণ ওভার। কয় দাঁত ভাই তোমার এটা?
70।
4 দাঁত। 170 দাম। আচ্ছা, এটা মাংসে যাচ্ছে, লোডের গরু, 170। কি বড় ভাই দাম দিচ্ছেন?
হ্যাঁ, 125,
কত বলছেন? 125। কয় মণ আছে এটা আপনার আইডিয়ায়?
5 মন।
5 মণ।
ছোট ভাই দেখি কি বলছে। ছোট ভাই তোমার এই যে ভাই বলছে যে 5 মণ, তোমার
এটা 10 কেজি কম 6 মণ মাংস আছে।
10 কেজি কম 6 মণ। 10 কেজি কম কি তোমাকে এক্সের স্কেলে মাপ দেওয়া আছে?
স্কেলে মাপ দেওয়া না থাকলেও 10 কেজি কম 6 মণ।
আচ্ছা আচ্ছা, এদিকে বড় ভাই বলছে যে 5 মণ
টানা হবে।
শর্ট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাছাকাছি হয়ে গেছে নাকি দূরাদূরি আছেন ভাই?
না, দূরাদূরি।
দূরে দূরে আছে। কত হলে তোমার টার্গেট? আচ্ছা আচ্ছা,
আর একটা ছোট গরু লাগে।
আর একটা ছোট গরু লাগে, এই হচ্ছে কথা। দর্শক আমরা দেখছিলাম পঞ্চগড় হাট থেকে বেশ কোয়ালিটি সম্পন্ন এবং কিছু বিগ সাইজের গরু কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।